নমস্কার বন্ধুরা, কেমন সবাই ভালো তো? আমি তো মোটামুটি ভালো আছি, যার জন্য পুজোটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। প্রত্যেক দিন তো আমি নাচের ভিডিও দিই, তবে আজকে আর আমি নাচের ভিডিও দিলাম না। এখন আমি একটা নতুন ভিডিও দিচ্ছি, মানে গঙ্গা পুজো। সকাল থেকে এত দৌড়োদৌড়ি করে মানে কাজকর্ম করেছি, মেয়েকে স্কুলে ছেড়ে আসতে আসতে একটু দেরিই হয়ে গেল। তো মানে আমি ঘাটে এসেই ধরতে পেরেছি যারা পুজো করছে, মানে পাশের বাড়িতে এক মামা বাড়িতে আজকে ঘট বসাবে, সেই বাড়ির পুজোটাই মানে আমাদের বলেছিল যে গঙ্গা পুজো অমুক টাইমে হবে, তো সেই টাইমে আমি আর পৌঁছতে পারিনি। তো এসে সেই ঘাটেই আর কি ধরতে পেরেছি। আর যেহেতু বন্ধুরা পৌঁছে গেছি, তাই আর কি পুজো দিয়েই তোমাদেরকে শুরু করে দিলাম। তো দেখো বন্ধুরা, এখানে আর কি গঙ্গা পুজো হচ্ছে। তা আমি তো আগে কোনোদিনও এইরকম মানে হরিচাঁদ মতে যে পুজোটা করা হয় সেখানে আমি কোনো দিনও আগে যাইনি, আমি এই প্রথম এলাম কিন্তু। তো সত্যি বন্ধুরা, পুজোটা খুব ভালোভাবে হয়েছে। মানে কি বছরে একবার নাকি ঘট বদলানো হয়, তো সেই আর কি গঙ্গা পুজো করে সেই ঘটের জলটা নেওয়া হয়। তো সেইটাই এখন মানে পুজো করেছে। এখন এই দেখো ঘটে জলটা ভরে তুলে দেবে আর কি, নিয়ে যাবে। তো আমিও সেইখানে গেছি, আমি প্রথম দেখলাম, আমার কাছে খুব ভালো লাগে, মানে ভালো লাগে কি ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আগে তো কোনোদিনও আসিনি আর দেখতেও পারিনি, আজকে এই প্রথম এলাম, মানে আমার জীবনে হয়তো প্রথম এলাম। তো ভালোই লেগেছে দেখতে। তোমাদেরকেও একটু একটু করে শেয়ার করলাম যে দেখো বন্ধুর, পুরোটা তো আর শেয়ার করতে পারছি না, অল্প অল্প যতটুকু পেরেছি ততটুকুই তোমাদেরকে আর কি একটু শেয়ার করলাম আর কি। তবে আরেকটা জিনিস কি বন্ধুরা, আমার এইখানে আসার একটাই উদ্দেশ্য ছিল যে পুজো কিন্তু সবারই সমান হয়, যার যার ভক্তি, যে ঠাকুরের যার ভালো লাগে, যে যাকে ভক্তি করে সে তাকে পুজো করে, তাই না? তবে একটা জিনিস কি জানো, এইখানে যখন আমি পুজোতে মানে প্রসাদ নিতে বসেছিলাম, তখন একটা কথা উঠেছে যে যারা কৃষ্ণ মতে থাকে তাদের নাকি প্রচণ্ড হিংসে হয়। তবে তোমরাই বলো, এটা কি ভুল কথা না? যারা কৃষ্ণ মতে থাকে তাদেরই কি সব হিংসে হয়? হিংসে তো সব মতেই হতে পারে না, হিংসেটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার। আমার হিংসে আমার মধ্যে, তোমার হিংসে তোমার মধ্যে, তাই এইটা তো আর ধর্মের মধ্যে বা মতের মধ্যে যায় না, তাই না? তো তখন আমি বললাম যে এটা তুমি ভুল বলেছো, কোনোদিনও কৃষ্ণ মতে যারা থাকে তাদের যে হিংসে হয় সেটা না, সব মতেরই হিংসে হয়। বলে না, আমাদের মতে কারোর হিংসে হয় না। তো তখন আমি একজনের নাম নিয়ে দেখিয়ে দিলাম। তবে হ্যাঁ, ওই জায়গাতেও একজন ছিল, তবে তাকে যদি দেখাতাম হয়তো বিশাল বড় কোনো গণ্ডগোল মানে সৃষ্টি হতো, তাই আমি জায়গাতে আর দেখাইনি। আমি অন্য যাদের সঙ্গে মিশেছি আমি তাদের মধ্যেই একজনকে দেখালাম। তবে তোমরাই কমেন্টে জানাও যে কৃষ্ণমতে যারা থাকে তাদের কি হিংসে হয়? আমার তো মনে হয় না, যেহেতু আমি কৃষ্ণমতে, আমি কৃষ্ণ ঠাকুরের পুজো করি, আমার গলায় তুলসীর মালা, তাই আর কি আমি ওইখানে আমার একটু খারাপ লাগলো কথাটা। ওরা বললো না কৃষ্ণমতে হিংসা, তবে এই কথাটা বলা কৃষ্ণমতে যারা থাকে তাদেরও বলা উচিত না যে যারা হরিচাঁদের পুজো করে তাদের হিংসে হয়, বা যারা হরিচাঁদের মতে থাকে তাদেরও বলা উচিত না যে যারা কৃষ্ণমতে থাকে তাদের হিংসে হয়। এই কথাটা বলা উচিতই না, কারণ আমরা সনাতন, সবাই সনাতন ধর্ম। তাই এই ধর্ম নিয়ে বিভেদ এগুলি আমার ভালো লাগে না, তাই আমি ওর মধ্যে আর গেলাম না। তবু তোমাদেরকে একটু জানালাম যে এইরকম এরকম ব্যাপার। তবে হ্যাঁ, আমি যদি ওইখানে জায়গাতেই দেখাতাম যে হিংসে আছে কি না, তাহলে হয়তো আমার ভালো হতো। ভালো হলে হয়তো কী হতো, আমি জিততাম, তবে গণ্ডগোলের একটা সৃষ্টি হতো। তো আমি সেটা আর কি দেখালাম না। এখানে কি হয়েছে জানো, মানে আমি কেন বললাম যে ওইখানেই হয়েছে, মানে আমি আমার যা দুজনেই বসা ছিলাম, আমাদের আশেপাশে অনেকে ছিল। তো যে প্রণাম করলো সবাইকে প্রণাম করলো, কারণ কি জানো, তাদের গলায় ওই হরিচানের মালা ছিল আর আমাদের দুজনের গলায় তুলসীর মালা ছিল, তাই আমাদেরকে প্রণাম করলো না। মানি আমি একটু বয়স কম, আমাকে প্রণাম করলো না। তবে আমার জায়ের কিন্তু মোটামুটি ভালোই বয়স, 50-এর উপরে, তবে তাকে তো একটা প্রণাম করাই যেত, তবে তাকেও কিন্তু প্রণাম করলো না, কারণ তার গলায় তুলসীর মালা দেখে। তো তোমরাই বলো বন্ধুরা, তাহলে ওইখানে আমি কী বলবো, তোমাদের মনে হিংসে নেই তো ভালো কথা। তো আমার যা বললো ও কথা ছেড়ে দাও, করেনি করেনি সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে প্রণাম করবে কিনা সেটা তার ব্যাপার। তো সেটাই সত্যি কথা, তারই ব্যাপার সে প্রণাম করবে কিনা। প্রণাম করলে আশীর্বাদ করতে হতো, সেই আশীর্বাদটা আর কি করতে হলো না আমাদের, তা আমরা ভালো কথা। তো সেইটাই আর কি তোমাদের আমি বলছি যে কেউ কাউকে হিংসে করো না, কেউ কাউকে নিন্দে করো না, এ কথাগুলি একদমই ভালো লাগে না। আমার কাছে তো ভালো লাগে না, আমি ব্যক্তিগতভাবে বলছি, আমার কাছে তো ভালোই লাগে না এইসব মত ধর্ম ভেদাভেদ ভালো লাগে না বন্ধুরা। আরেকটা কথা কি জানো, তোমাদের যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে একটু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করো বন্ধুরা। আর দেখো এইখানে প্রসাদ বিতরণ হচ্ছে, এখন প্রসাদ নিয়ে আমরা ঘরে চলে যাব। রাত্রে পুজো আছে, পুজোতে আসবো, তবে হয়তো ভিডিওটা করতে পারবো না। টাটা, বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো।